আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন একটি জায়গার তথ্য দিতে চলেছি যেটির হাদিস শরীফ এবং মুসলিম উম্মার মাঝে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি হলো দামেস্কের আল জামিউল উমবি মসজিদ, যেটিকে গ্র্যান্ড মস্ক অব ডামাস্কাস বা উমাইয়াদ মসজিদও বলা হয়ে থাকে। এই মসজিদটি শুধুমাত্র একটি ইবাদতের জায়গাই না, বরং এটির ইসলামিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সম্প্রতি যখন সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের অবসান ঘটল আর আবু মুহাম্মদ আল জুলানির সরকার গঠন হলো, HTS group সিরিয়ায় নিজের হুকুমত কায়েম করল, তো আল জুলানি সর্বপ্রথম তার স্পিচ দেওয়ার জন্য এই মসজিদটিকেই বেছে নিয়েছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই মসজিদটিকে ভাষণ দেওয়ার জন্য কেন বেছে নেওয়া হলো এবং এর পিছনে কি গোপন রহস্য লুকিয়ে আছে? বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এই মসজিদের ধার্মিক, ঐতিহাসিক এবং রাজনৈতিক গুরুত্ব বলতে চলেছি, যাতে করে আপনারা জানতে পারেন যে এই মসজিদটি শুধুমাত্র সিরিয়ারই না, বরং সমস্ত মুসলিম উম্মার জন্য এত গুরুত্বপূর্ণ কেন। দামেস্কাস বা দামেস্কের শহরটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। এই শহরটির নাম অনেক ঐতিহাসিক এবং ধার্মিক ঘটনার সঙ্গে সম্পর্কিত, যেখানে হজরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিল এবং কাবিল নিজের কোরবানি পেশ করেছিল। পরবর্তীতে ইউনানি এবং রোমান সভ্যতার সময় এটি একটি ধার্মিক এবং সাংস্কৃতিক কেন্দ্র ছিল। যখন ইসলামের যুগ আসলো, তো সেই সময় এই শহরটি বানু উমাইয়াদ সালতানাতের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। তারপরে এই শহরটি বিখ্যাত উমবি মসজিদের জন্য সারা বিশ্বে আরও বেশি বিখ্যাত হয়ে উঠল। দামেস্কের উমবি মসজিদ বানু উমাইয়ার খলিফা অলিদ বিন আব্দুল মালিক 705 খ্রিস্টাব্দে নির্মাণ কার্য শুরু করেছিলেন, আর 715 খ্রিস্টাব্দে এটির নির্মাণ কার্য সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এই মসজিদটি নির্মাণ করার জন্য সেই যুগের সবথেকে বিখ্যাত কারিগরদেরকে আনা হয়েছিল। এই মসজিদটি নির্মাণের বিভিন্ন উপাদান প্রাচীন ভারত, ইরান এবং মরক্কো থেকে নিয়ে আসা হয়েছিল। মসজিদের মিনার এবং দেওয়ালগুলিতে সোনা এবং রূপার ব্যবহার করা হয়েছে। বলা হয়ে থাকে মসজিদের ভিত্তিটি এতটাই গভীর খনন করা হয়েছিল যে সেই ভিত্তিতে ভূগর্ভ থেকে পানি বেরিয়ে এসেছিল। এই মসজিদটিকে নির্মাণ করার জন্য সেই যুগের 11 লক্ষ দিনার খরচ হয়েছিল। এই জন্য এই মসজিদটি সেই যুগের সবথেকে মূল্যবান এবং সুন্দর মসজিদ ছিল।
যদি এই মসজিদটির ইসলামে কি গুরুত্ব আছে বলা হয়, তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মসজিদটির কথা হাদিস শরীফে অনেকবার উল্লেখ করা হয়েছে। হজরত ঈসা আলাইহিস সালামের আগমন এই মসজিদের মিনারের উপরে হবে। অর্থাৎ হাদিস শরীফের মতে কিয়ামতের পূর্বে যখন হজরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করবেন, তো তিনি ফজরের সময় এই মসজিদের একটি মিনারের উপরে এসে দাঁড়াবেন। সেই সময় মসজিদের ভিতরে হজরত ইমাম মেহেদী আলাইহিস সালাম উপস্থিত থাকবেন। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইমাম মেহেদী আলাইহিস সালামের পিছনে নামাজ আদায় করবেন। বন্ধুরা, এই মসজিদটি শুধুমাত্র হজরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে সম্পর্কিত নয়, এখানেই হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের মাজারও মজুদ রয়েছে। খ্রিস্টান এবং মুসলমান উভয়ই হজরত ইয়াহিয়া আলাইহিস সালামকে একজন নবী বলে মানে। বলা হয়ে থাকে তিনার শাহাদাতের পরে তিনার মাথা মোবারক এই মসজিদেই দাফন করা হয়েছিল। তার সঙ্গে সঙ্গে এই মসজিদটির সম্পর্ক সরাসরি কারবালার যুদ্ধের সঙ্গে যুক্ত। কারবালার যুদ্ধের পরে হজরত ইমাম হুসেন আলাইহিস সালামের বংশধরের মেয়েদেরকে এবং বাচ্চাদেরকে কয়েদি বানিয়ে এজিদের দরবারে নিয়ে আসা হয়েছিল। এজিদ তাদেরকে এই মসজিদের পাশেই একটি জায়গায় পেশ করেছিল। ইমাম হুসেন আলাইহিস সালামের মাথা মুবারক এজিদ এই মসজিদের লোকদের সামনে রেখেছিল, যাতে করে সে তার শক্তির প্রদর্শন করতে পারে। এই ঘটনাটি এই মসজিদটিকে ইতিহাসের একটি হৃদয় বিদারক ঘটনার সঙ্গে যুক্ত করে। দামেস্কের এই মসজিদটির সম্পর্ক সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গেও রয়েছে। তিনার কবর মোবারক এই মসজিদের পাশেই অবস্থিত। সেই যুগে এই মসজিদটি ইসলামী শক্তি এবং ইবাদতের একটি গুরুত্বপূর্ণ সেন্টার ছিল। মক্কা, মদিনা এবং বাইতুল মুকাদ্দাসের পরে যদি চতুর্থ নাম্বারে কোনো পবিত্র মসজিদ থাকে, তাহলে সেটি হলো এই মসজিদেই, দামেস্কের এই জামা মসজিদ। কিন্তু 2011 সালে সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। এই যুদ্ধে সিরিয়ার বড় বড় শহর এবং বিখ্যাত ইমারতগুলিকে ধ্বংস করে দিয়েছিল। কিন্তু এই মসজিদটি এখনও সুরক্ষিত দাঁড়িয়ে আছে, যদিও এর বাইরের দিকে যুদ্ধের প্রভাব দেখা যেতে পারে। বলা হয়ে থাকে এই মসজিদটি আজও সিরিয়ান লোকজনদের জন্য একটি পরিচয়। এখন চলুন জেনে নিই আল জোলানির ভিক্টরি স্পিচের সম্বন্ধে। তিনি তার প্রথম বক্তার জন্য এই মসজিদটিকে কেন বেছে নিয়েছিলেন? এর সবথেকে বড় কারণ হলো এটি, কেননা এই মসজিদটি শুধুমাত্র সিরিয়ানদের জন্যই নয়, বরং সমগ্র মুসলিম উম্মার জন্য বিশেষ মসজিদ। এই মসজিদটিকে নির্বাচন করে তিনি এটির বার্তা দিতে চেয়েছেন যে তাদের সংঘর্ষটি শুধুমাত্র রাজনৈতিক না, বরং তার সঙ্গে সঙ্গে এটি হলো একটি ধার্মিক সংঘর্ষ।
দামেস্কের এই উমবি মসজিদ শুধুমাত্র একটি বিল্ডিং না, বরং এটি হলো ইসলামিক ইতিহাস, উম্মতের পরিচয়পত্র এবং অনেক বিশেষ বিশেষ ঘটনার সাক্ষী হিসাবেও এটি দাঁড়িয়ে আছে। এখন আমাদের উচিত যে আমরা এই মসজিদটির গুরুত্ব জানি, নতুন প্রজন্মকে আমাদের ইসলামিক ইতিহাস সম্বন্ধে অবগত করি। বন্ধুরা, আপনারা যদি এই মসজিদটির সম্বন্ধে আরও অন্য কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।